আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, বাসায় খাবার মাছ নাই, এই জন্য মানে মাছ ধরার জন্য লোক আসছে। এখন আমরা পুকুর থেকে মাছ ধরবো। চলেন দেখি কিভাবে পুকুর থেকে মাছ ধরে। বন্ধুরা, পুরো পুকুর একদম পানা দিয়ে একবারে ভর্তি হয়ে গেছে। আসলে মাছ ছেড়ে দেওয়ার পর মানে কখনোই জাল টানা হয়নি আর কি, মানে পুরো বর্ষার সিজন চলে গেছে। তো যার কারণে একবারে পানা দিয়ে পুরো পুকুর জ্যাম হয়ে গেছে। পানাটা আসলে বিভিন্ন কারণে পরিষ্কার করা হয়নি। তো আগের যখন মাছ ছিল আর কি, তো পানি কম থাকার কারণে আমরা করছি কি, বাঁশের কঞ্চি পুকুরে দিয়ে রেখেছিলাম। তো তারপরে তো শুরু হয়ে গেল বৃষ্টি, বৃষ্টি পরে আবার নতুন করে মাছ দিলাম। এখন কঞ্চিগুলো পানির নিচে পড়ে গেছে। তো জাল যে ফালাবো, জাল ফালানোর আসলে সাহস পাচ্ছিলাম না, যে জাল যদি ছিঁড়ে যায়, এই কারণে আসলে জাল ফালানো হয়নি। তো পরে চিন্তা করলাম যে এখন তো শীতকাল পড়ে গেছে, এই পানাগুলো যদি পরিষ্কার করে দেওয়া না হয় তাহলে পানিতে রোদ পাবেন আর কি। তো রোদ না পাইলে কি হবে, মানে পুকুরে যে মাছগুলো আছে এই মাছগুলো ঘা হওয়ার সম্ভাবনা থাকে। পরে অনেক চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিলাম যে না, যেভাবে হোক পানাগুলো পরিষ্কার করতে হবে। তো আমি অলরেডি দুই দিন অল্প অল্প পানা পরিষ্কার করছি। তো ছেলেগুলোকে দুই দিন ধরে বলতেছিলাম আসার জন্য, তারা আসবে আসবে করে মানে আজকে আসছে। ওরা পানা দেখার পরে মানে খুব মজা করে বলল যে ভাইয়া, মানে আপনি যদি আসতে না বলতেন তাহলে আসতাম না আর কি। আসলে এই ধরনের পানাওয়ালা পুকুরে আমরা কখনোই জাল ফেলি না, কারণ অনেক সময় লাগে এই পানা পরিষ্কার করতে, অনেক সময় লাগে, এতে আসলে পোষায় না। হুম, তো আপনি বলছেন জন্যই আসলাম যে জাল টেনে দিয়ে একটু পুকুরটাও পরিষ্কার করে দিই, মাছও উঠাই দিই। তো আসলে মূল উদ্দেশ্য ছিল আসলে আমার পানা পরিষ্কার করা, আসলে মাছ উঠানোর উদ্দেশ্য ছিল না। ওদেরকে জাস্ট বলছিলাম যে বাসায় তো খাওয়ার মাছ নাই রে, তা কিছু মাছ উঠাই দে। তো ওরা আসলে মাছ উঠানোর উদ্দেশ্যে আসছিল, আসার পরে পানা দেখে তো ওদের মাথা খারাপ হয়ে গেছে। ওরা চিল্লাচিল্লি করতেছে, ভাই এতদিন কি করছেন, হ্যাঁ আগে বললেই তো কম কম করে উঠায় ফালাই দেওয়া যেত, এখন এত বেশি জাম হয়ে গেছে, এখন কি আর এত সহজে এগুলো পরিষ্কার করা যায়। তা পরে সিদ্ধান্ত নিল যে যাক দুইটা টান দিই, এর মধ্যে যা পরিষ্কার হলো হলো।
এরপরে শুক্রবার এসে বাকিটা পরিষ্কার করে দেবো। পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যতটুকুই পরিষ্কার করা সম্ভব করো আর কি। তো তারপরে ওরা জাল ফেললো আর কি, ফেলে এই পানাগুলো উঠাচ্ছে। হ্যাঁ, উঠানোর পরে এই পানার নিচে যা দুই একটা মাছ পাওয়া যাচ্ছে সেগুলো ধরে নিচ্ছে খাওয়ার জন্য। তো এখানে আসলে পুকুরে পুরাতন মাছ অল্প কিছু আছে, ম্যাক্সিমামই নতুন মাছ। নতুন মাছ বলতে এই সিজনের মাছ। তো যেহেতু এই পুকুরে মাছ আমরা রেগুলার বাসায় খাই, এই জন্য পুঁটি মাছটা এবার বেশি ফালানো হয়েছে, কারণ পুঁটি মাছটা আসলে ছোট থেকেই মানে খাওয়া যায় আর কি। এই জন্য চিন্তা ভাবনা করে দেখলাম যে পুঁটি মাছটাই বেশি ফেলি, এই জন্য পুঁটি মাছ এখানে ফেলছি প্রায় ত্রিশ পঁয়ত্রিশ কেজির মতো পুঁটি মাছ ফেলছি। তো কিছু পুঁটি বড় হয়ে গেছে, মানে আগে যেগুলো মানে ফালানো হয়েছে দশ পনেরো কেজি, এগুলো অনেক বড় হয়ে গেছে, এগুলো অলরেডি ছিপ দিয়ে আমরা ধরে ধরে খাচ্ছি। তো আজকেও আমরা করছি কি, ওই পুরাতন যে আগের টার্মে যে পুঁটিগুলো ছাড়ছি এই বছর, ওগুলো বড় হয়েছে, ওগুলো কিছু পুঁটি মাছ ধরে নিলাম। আর পরে যেগুলো আরও ছাড়ছিলাম দশ পনেরো কেজির মতো, এইগুলো ছোট আছে, এগুলো ছেড়ে দিচ্ছিলাম। তো পুকুরে কিছু গুড়া মাছও ছিল, তো গুড়া মাছগুলো ধরানো সম্ভব হচ্ছে না, কারণ এই পানাগুলো যদি পরিষ্কার করতে চাই তাহলে গুড়া মাছ নেওয়া সম্ভব হচ্ছে না, আর গুড়া মাছ নিলে মানে পানা পরিষ্কার করা হচ্ছে না। তো এই জন্য মাছ সহ, গুড়া মাছ সহ তাকে তাদেরকে বললাম যে পানাগুলো তোমরা উপরে উঠায় ফেলো, হুম, যে দুই একটা মাছ যাচ্ছে যাক, সমস্যা নাই, পানা পরিষ্কার করা খুব জরুরি। তো এই জন্য তারা পানাটা খুব দ্রুত সহকারে উপরে উঠায় দিচ্ছে। আর পানার নিচে দিয়ে দুই চারটা বড় পুঁটি মাছ পাওয়া যাচ্ছে, সেগুলো তারা ধরে নিচ্ছে আর কি। তো যাই হোক, এভাবে আস্তে আস্তে বেশ কিছু পানা আমার অলরেডি পরিষ্কার হয়ে গেল। তো তারপরে তারা বলল যে আগামী শুক্রবারে এসে বাকি পানাগুলো পরিষ্কার করে নেব। তো সব মিলে আসলে বেশ কিছু মাছ ধরে নিছি, প্রায় চার পাঁচ কেজির মতো মাছ হবে পুঁটি মাছ। তো কিছু মাছ আমরা নিলাম, আর কিছু মাছ ওরা যেহেতু জাল দিয়ে মাছ উঠাইলো, পানা পরিষ্কার করলো, ওদেরকেও কিছু মাছ দিলাম, ওদেরও দেড় দুই কেজির মতো দিছি। আর বাকি মাছ প্রায় তিন চার কেজির মতো মাছ আমরা নিলাম আর কি খাওয়ার জন্য। তো যাই হোক, আসলে আমার মতো কেউ অলসতা করে এইভাবে পুকুরে পানা দিয়ে জাম করে রাখিয়েন না, কারণ এটা খুব ক্ষতিকর পুকুরের জন্য। কারণ অক্সিজেন সরবরাহ হয় না, প্লাস রোদ একদম নিচ পর্যন্ত যায় না, যার ফলে মাছের সমস্যা হতে পারে। আপনারা চেষ্টা করবেন যারা এরকম পুকুরে মাছ চাষ করেন বা খাওয়ার জন্য মাছ ছেড়ে দেন, সবসময় পুকুর পরিষ্কার রাখবেন, যাতে রোদটা কি সমান লেভেলে চতুর্দিকে ছড়ায় ছেটে যায়, তাহলে মাছের রোগবালাই কম হবে, হ্যাঁ মাছও সুস্বাদু হবে, পুষ্টিকর হবে। আর এই পানা যদি আপনারা রেখে দেন তাহলে কি হবে, আপনার ঘা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো সব মিলে আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখাটাই হচ্ছে উত্তম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।